আসসালামু আলাইকুম, welcome to my channel shopbase B D. So আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আমাদের অ্যাপস থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, Shopbase থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো মূল ভিডিও শুরু করার আগে ফিরছি ইন্টুর পর। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। দেখেন আমি কিন্তু আমার ড্যাশবোর্ডে চলে আসছি। আমার ড্যাশবোর্ডে কিন্তু আমি আছি আমার। দেখেন এখান থেকে আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন, সাইটে সাইটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখেন ফেভারিট প্রোডাক্টস নামে একটা অপশন আছে, এই অপশনে আপনি ক্লিক করে দিয়ে দিতে পারেন। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার যতগুলো ফেভারিট করা আছে প্রোডাক্টসগুলো, এগুলো শো করবে আপনার, মানে যেটা আপনি অর্ডার কনফার্ম করতে পারেন সেটা আপনি নিয়ে নেবেন, অথবা আপনি পোস্ট অথবা প্রোডাক্টস অপশন থেকেও নিয়ে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টস। কিন্তু ওটা খুঁজে নিতে একটু লেট হবে দেখে আপনি ভেরিফাইড করতে পারেন, মানে ফেভারিটটা করে রাখতে পারেন। ধরেন আমি এই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করব। দেখেন এটার দাম আছে দুইশো চল্লিশ টাকা, এটা কিন্তু অ্যাডমিন প্রাইস আমাদের অ্যাপসে, এবং হচ্ছে এটা সর্বোচ্চ বিক্রি করা যাবে চারশো পঞ্চাশ টাকা। এই দুইশো চল্লিশ টাকার উপরে যা আপনি বিক্রি করবেন সেটাই কিন্তু আপনার কমিশন আর কি, ঠিক আছে। আপনি এখান থেকে সাইজ দিয়ে দিবেন এম এল নাকি এক্সেল। তারপরে এখানে হচ্ছে পরিমাণ আছে, দেখেন পরিমাণের জায়গায় এক পিস লেখা আছে। এখানে যদি দুই পিস নেয় দুই পিস কাস্টমার, তিন পিস নিলে তিন পিস, যে কয় পিস নেবে সেই কয় পিস লিখে দেবেন। আমি এক পিস নেবে এক পিস লিখে দিলাম। তারপরে দেখেন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এখানে জায়গায় আপনি বিক্রয় মূল্যটা দিয়ে দেবেন। আমি চারশো টাকা, মানে দুইশো চল্লিশ টাকার উপরে আপনার যা সেল করবেন সেটাই কিন্তু আপনার প্রফিট। আমি চারশো টাকা দিয়ে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি চাইলে এখান থেকে অর্ডার কনফার্ম অর্ডার করুন অপশনে ক্লিক করতে পারেন, অথবা হচ্ছে সিলেক্ট প্রোডাক্টস নামে একটা অপশন আছে, এইখানেও আপনি ক্লিক করে দিতে পারেন। সিলেক্ট প্রোডাক্টসে ক্লিক করে মানে যদি কাস্টমার চায় আপনার যে আরও আমি আর একটা প্রোডাক্টস অর্ডার করব একসাথে দুইটা, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অর্ডার করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ একটাই প্রদান করতে হবে, মানে একটাই নিয়ে আপনার হচ্ছে দুইটা প্রোডাক্টস অর্ডার করতে পারবে। ধরেন এই একটা প্রোডাক্টস, এটা মেয়েদের একটা টু পিস, ঠিক আছে, থ্রি পিস আর কি। এটার দাম হচ্ছে দেখেন আছে ছয়শো নব্বই টাকা, এটা সর্বোচ্চ বিক্রি করা যাবে এক হাজার টাকার মতো। এটা মানে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এটা হচ্ছে দেখেন এখানে সাইজ দিয়ে দিবেন এম এল এক্সেল।
Sorry L X L double X L size আছে। দেখেন তারপর হচ্ছে বিক্রয় মূল্য এবং হচ্ছে পিস, জয় পিস নেবেন। নেওয়ার পর অর্ডার তালিকা অ্যাড করুন, এই অপশানে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু দেখেন এখানে আপনি আগে একটা প্রোডাক্টস অ্যাড করছিলেন, পরবর্তীতে একটা অ্যাড করলেন, এটা চারশো টাকা, এটা আটশো টাকা, মোট কিন্তু বারোশো টাকা এখানে অ্যাড হয়ে গেছে। তারপর যদি দেখেন অর্ডার কোন অপশানে ক্লিক করেন, তাই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এভাবে চাইলে আপনি আরও প্রোডাক্টস মানে অ্যাড করতে পারেন। সো আমি ওটা আমার নেবে না, একটাই নেবে, তার জন্য আমি ডিলিট করে অর্ডার কোন অপশানে ক্লিক করে হারাজি আসি অপশানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার কাস্টমারের এগারো ডিজিটের যে ফোন নাম্বারটা আছে ওটা আপনার টাইপ করে দেওয়া লাগবে। ফোন নাম্বারটা টাইপ করে দিলে আপনি এখান থেকে রিপোর্ট চেক করতে পারবেন। দেখেন কাস্টমার রিপোর্ট চেক করুন অপশন আছে একটা, সর্বমোট ডেলিভারি চার্জ মানে সর্বমোট ডেলিভারি নিয়েছে দেখেন এখানে জিরোটি এবং সর্বোচ্চ রিটার্ন করেছে জিরোটি, মানে একটাও সে অর্ডার করেনি, একটাও রিটার্ন করেনি। অর্ডার কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেখেন আমি এখান থেকে অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবো। এখানে কাস্টমারের নাম ফারুক, আমি ফারুক দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন জেলা দিয়ে দিলাম দিনাজপুর, দিনাজপুর জেলায় নিবেশে। তারপর হচ্ছে এখানে কাস্টমার থানা এরিয়া, সো আমার কাস্টমারের সদর থানা, আমি এখানে ক্লিক করে সদর থানাটা সিলেক্ট করে দেব, দিনাজপুর সদর। পরে ডেলিভারি ঠিকানা এখানে হচ্ছে আপনি দিয়ে দিতে পারেন, মানে ডেলিভারি স্থান নেবেন, কাস্টমার নাম, জেলা, থানা, মোবাইল নাম্বার এবং সাইজ, এগুলো কিন্তু আপনার নিয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলো সব কিছু আপনার নিয়ে নিতে হবে। যদি এগুলো সব বিষয় কিন্তু আমার গ্রুপে টেক্সট দেওয়া আছে, যারা আমার গ্রুপে অ্যাড হন নাই অবশ্যই আপনি হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আমি আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, ঠিক আছে, আমি মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দেবো। দেখেন ডেলিভারি স্থান লেখার পর এখানে কুরিয়ার চার্জ একশো বিশ টাকা, এখানে আপনি দেখতে পাবেন রেগুলার, দেখেন রেগুলার চার্জ, এখানে একটা অপশন আছে ছোট করে লেখা রেগুলার চার্জ ঢাকার সিটি সত্তর টাকা, সাব ঢাকা একশো টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা। ডেলিভারি চার্জ কিন্তু তারা এটা নিয়ে থাকে, ঠিক আছে। তারপরে চার্জ অগ্রিম দিয়েছেন হা অথবা না, মানে যদি দিয়ে থাকেন তাহলে হাতে অপশন ক্লিক করবেন, আর যদি না দিয়ে থাকে তাহলে না অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই কিন্তু আপনারা মানে দুইটা অর্ডার কনফার্ম করতে অবশ্যই ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। তারপর এখানে কমেন্ট অপশানে আপনি কিছু লিখে দিতে পারেন, এটা অপশনাল। তারপর অর্ডার কনফার্ম করবেন ক্লিক করে অর্ডার কনফার্মটা আমি করে নিলাম। দেখেন আমার কিন্তু অর্ডার ড্যাশবোর্ডে আমি চলে আসছি। এখান থেকে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা দিতে পারবেন। দেখেন ডেলিভারি চার্জ পেমেন্ট করুন, এখানে ক্লিক করে তারপর দেখেন এখানে আপনি অনলাইন ব্যালেন্স, বিকাশ, নগদ, রকেট এগুলো থেকে অ্যাড করতে পারবেন। আবার হচ্ছে আপনার আছে যে ব্যালেন্স থেকেও পেমেন্ট করুন, আপনি চাইলে কিন্তু ব্যালেন্স থেকেও পেমেন্ট করে দিতে পারবেন। ব্যালেন্স থেকে ক্লিক করলেই কিন্তু অ্যাড হয়ে যাবে। আমি দেখেন বিকাশ থেকে কিভাবে পেমেন্ট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিতে দিচ্ছি। দেখেন এখানে নাম্বার দিয়ে দিবেন, এগারো ডিজিটের ফোন নাম্বার। তারপর হচ্ছে এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আবার হচ্ছে আপনার একটা এই নাম্বারে কোড যাবে, ছয় সংখ্যার কোডটা এখানে বসিয়ে আবার এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন। একশো বিশ টাকা কিন্তু পেমেন্টের মাধ্যমে কেটে নিয়ে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবে তারা। ঠিক আছে, এভাবেই কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আমি ডিটেলসে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।